বাচ্চা দুইটা বুঝাইতেছি, রান্না তুলি দিচ্ছি রে সোনা, রান্না হইলে খোয়াবো। ও দয়ালু বাবা, এইভাবে বাচ্চা দুইটা ঘুম গেলে লোভে লোভে আমি মা ঘুমিয়ে যাব। হযরত উমর বলছে, মা পাতিলের মধ্যে কি তুলে দিচ্ছ গো দয়ালু বাবা? পাথর তুলি দিয়ে জাল করি। হযরত উমর পরিচয় দেয় না, দুই চোখের পানি বুক বেঁধে কান্দে, মা মা পাথর কোনোদিন সিদ্ধ হবে না রে মা। মা তুমি অপেক্ষা করো মা, আমি এক্ষুনি তোমার খাবারের ব্যবস্থা করব মা। এই পাতিলে মা পাথর কোনোদিনও সিদ্ধ হয় না। হযরত উমর বাড়ি দিকে দৌড় মারলেন, দৌড়ে দৌড়ে সে বিবিকে ডেকে বললো, বিবি রে বেগম সাহেবা, দরজা খুলি দে রে বিবি। কেন গো খলিফা তোরাইতে জেলে আসলেন, কি হলো তোমার? তোমার চোখ দিয়ে এত ঝড় পানি কেন পড়তেছে? তোমার চোখের পানি কেন গো খলিফা স্বামী তোমার বন্ধ হয় না, কি হলো এত রাইতে? তখন বলছে, বিবি রে তাড়াতাড়ি গোলামকে ডাক মার, বাইতুল মালে দরজা খুলে দাও, আমার দেশের গরিব না খেয়ে কাঁদতেছে। হযরত উমরের গোলামের নাম হলো আসলাম। আসলাম লাফ দিয়েছে বলল, খলিফাতুল মুসলিমিন, কি হলো এত রাইতে? ওরে গোলাম, বাইতুল মালে দরজা খুলি দে রে, দেশের গরিব না খেয়ে কাঁদতেছে। হযরত উমরের গোলাম বাইতুল মালে আটা বাড়ি করলেন, সবজি বাড়ি করলেন। বলো খলিফা মুসলিমিন, এই যে সবজি আটা দিলাম, ও গোলাম রে তুমি বস্তায় লোড করো, আমার মাথায় গাঠুরি তুলি দাও, আমি ওই ফাঁকা গরিব মুসকিনের কাছে নিয়ে যাব। গোলাম বলছে, না না মদিনার খলিফা, এত রাইতে যদি আপনার মাথায় যদি আটার গাঠুরি মানুষ দেখে, দেশের মানুষ দেখলে তোমাকে কি বলবে? আমি গোলাম তোমার মাথার মধ্যে আটার বস্তা তুলি দিতে পারবো না। হযরত ওমর বলছে, গোলাম রে, আমি জীবনে যদি কিছু গুনাহ করি থাকি রে গোলাম, এই গরিবের বস্তা মাথায় করে নিয়ে গেলে আল্লাহ আমাকে ক্ষমা করে দিবে। নাই থাকবে।
গোলাম বলে, না না ও মদিনার সম্রাট, আমি তোমার বাড়ির গোলাম, আমার মাথায় তুলে দাও। খলিফা বলছে, তুমি আরাম করো, আমার মাথায় তুলে দাও। নিজ হাতে রে হযরত উমর মাথার মধ্যে আঠা গাঁঠুরি বস্তাটা নিয়ে অসহায় স্বামী হারা মহিলাটা দরবারে গভীরাইতে যায়। যে বলে, মা এই বস্তার মধ্যে আটা আছে মা, সবজি আছে মা, তাড়াতাড়ি রুটি বানাও মা, বাচ্চা দুইটা মা তুমি খাও মা, মা তুমি সবজি বানাও মা, বাচ্চা দুইটাকে খাও। মেয়েটা রুটি বানায়, হযরত উমর ছদ্মবেশী দাঁড়ে দাঁড়ে দেখি কান্দে, বাচ্চা দুইটা হাতে মা রুটি দেয়, রুটি খায়া দেখি রে হযরত উমর বাচ্চা দুইটা দিকে তাকিয়া কান্দে। মাবুদ, সামান্য দুইটা শুকনা রুটি পেয়ে এত খুশি হলো মাবুদ। তার থেকে কত দামি খানা আমরা খাই, তবু তো খুশি বানাইতে পারি না। বাচ্চা দুইটা রুটি খাইলো, মেয়েটা খানা খাইলো। মদিনার খলিফা ছদ্মবেশী বলো, মা গো আমি এখন চলে যাই মা, তোমার মনে কোনো দুঃখ আছে নাকি? মহিলাটা বলল, বয়ালু বাবা, আমার মনে একটা দুঃখ কি, আমি আল্লাহর কাছে দোয়া করব বাবা তোর জন্যে। কি দোয়া করবা? কইছে, বলছে, ও বাবা, তোমার মতন দয়ালু মানুষ যদি মদিনার জমিনে তাকি যায়, গরিবদের কোনো দিনও কষ্ট হবে না। আমি আল্লাহর কাছে দোয়া করব বাবা, মদিনা সরকার হযরত উমরকে না বানায়া তোমার মতন দরদি বাবাকে আল্লাহ কেন বানায় না? নাই থাকবে। হযরত উমর পরিচয় দেয় না, চোখের পানি ছেড়ে দেয় বলে, বাবা আমি হযরত উমরের জন্য দোয়া করবো, আল্লাহ এই মানুষটাকে তুমি কেন মদিনার সরকার কেন বানাও নাই? হযরত উমর বলল, মা রাত পোয়ালি কোন দিকে যাবা মা? কইছে, ও বাবা রাত পোয়ালি আমি মদিনার সরকার হযরত উমরের বাড়িতে বিচার দিতে যাব। কি বলবা? কইছে, ও বাবা বলবো, দেশের গরিব না খেয়ে কান্দে, কেন তুমি মদিনার খলিফা হয়েছে? এই বলি আমি বিচার দিতে যাব। হযরত উমর ছদ্মবেশী পরিচয় না দিয়ে বলো, মা তুমি যদি হযরত উমরের বাড়ি যাও, আমার সাথে সেই জায়গায় দেখা হইবে।
সকালবেলা বাচ্চা দুইটা নিয়ে মহিলাটা যায় মদিনার খলিফার বাড়ির দিকে। গাইতে গাইতে বাড়ির কাছে যে মহিলাটা দেখে যে মানুষটা রাত্রিকালে যে পোশাকে তার কাছে গেছে, ওই মানুষটা হাজার মানুষের সামনে কোরআন হাদিসের কথা বলতেছে। মহিলাটা বলে, রে এই মানুষটা তো রাত্রিকালে আমার কাছে আটা নিয়ে গেছে রে, এত মানুষের সামনে সুন্দর কথা কয়, ইনি বোঝায় মদিনার খলিফা। সুবহানাল্লাহ। মহিলাটা চাওয়া গায় না, দাঁড়া গেল মদিনার গভর্নর চিনি পেয়েছে রে, এই মহিলাটা আমার জন্য দোয়া করেছে। দূর থেকে ডেকে বলছে, মা গো দাঁড়ালি কেন, আয়, তোর মনে দুঃখ আবেগ বিচার দে, আমি মদিনার খলিফা মা, আমি তোর ন্যায় বিচারটা করে দেব। মহিলাটা বলল, খলিফা কার কাছে বিচার দেব? রাত্রি কাছে আমার কাছে গিয়েছেন, আমি তোমাকে চিনতে পারি নাই। ওগো মদিনার খলিফা, আপনি ছদ্মবেশে গিয়েছেন, আমি তো চিনতে পারি নাই, আমি বড় অপরাধী মহিলা, আপনার নাম ধরি ধরি কথা বলছিলাম, আমাকে আপনি ক্ষমা করে দেবেন, আমি আপনার কাছে বিচার দিতে আসি নাই, আমাকে মাফ করিয়া দেবেন। হযরত ওমর বলল, মা রাত্রিকালে আমাকে চিনতে পারো নাই রে মা, তার জন্য চিন্তা নয় রে মা, আমি বড় অপরাধী হযরত ওমর মা, ও মা আমি সময় মতে তোমার খবর নিতে পারি নাই, তোমরা বড় কষ্ট পাইছেন মা, তুমি যদি আমাকে ক্ষমা করে দাও আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। নাই থাকবে। বাপজান আমার শোনাচ্ছেন, বিশ্বনবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করলো, মুসলিম শরীফের হাদিস, নবীকে প্রশ্ন করলো, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী গো কুলতু সুম্মায়ু, আল্লাহর কাছে আরো কোন বড় আমল আছে নাকি? নবী বলল, ক্বালা আছে কি, বিররুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা পৃথিবীর জমিনে সবচাইতে বড় আমল। নাই থাকবে। 90% যুবক আছে, 90% যুবক আছে বিয়ে করার পরে পরে মাটাকে মা করিও ডাকে না, আব্বাটাকে আব্বা করিও ডাকে না। জোরে কোন জোরে, ঠিক না বে ঠিক? বাবা মা বোনের শুনে রাখেন, মা কাছে যুবক আসি দেখে বললো, মা আমি একটা কথা বলি। মা বলছে, বাবা তুই কি বলতে চাস? কইছে, মা আমার একটা কথা, মা তুই মোর জন্য এত আদর করিস, এত যত্ন করিস, মা তোর জন্য মোর চাকরি হয়ে গেছে, কালকে চাকরি অ্যাপয়েন্টমেন্ট লেটার পাইছ। জোরে কোন সুবহানাল্লাহ। মা বলছে, বেটা রে, তোর আব্বা মৃত্যুর পরে আব্বা তোর জন্য এত দোয়া করেছিলাম, বাবারে কেন তুমি দোয়া না চাও? আমি দোয়া করছি, আল্লাহ তো চাকরি নিয়ে দিয়েছে। কইছি আব্বারে আমি একটা তো প্রাণ ভরে কথা বলতে চাই, তুই আমার মানবি? ছেলে বলছে মা কেন মানবো না, মা তুই যা বলবি মা আমি তাই করব। বাবা বুড়ে হয়ে গেলাম, চাকরি হয়ে গেল তোমার, আমার একটা পছন্দনীয় বৌমা আমি দেখিয়েছি, বাবারে বহুদিন থেকে বউটা ভালো পাই, আমি তোর সাথে ওনার বিয়েও দিতে চাই, তুমি যদি রাজি হও আমি মা বড় খুশি হয়ে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। আব্বা কষ্ট হয়? জোরে কোন কষ্ট হয়? ছেলে বলছে মা তুমি যদি ওই মেয়ের সাথে বিয়ে দাও আমি রাজি আছি। জোরে কোন সুবহানাল্লাহ। মা এতদিন বিদ্যা শিখাইছে রে মা, মা চাকরি নিয়ে দিলি রে মা, তোর কথা কেন অমান্য করব মা? মা বোনের আব্বারা শুনে রাখো, আল্লাহ বলে দিল বান্দারে আমার ইবাদতের পরে পরে বান্দা আমার ডাকির পরে পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান, তুমি তোমার মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করো। ও যুবকরা শুনে রাখো, বন্ধুরে শুনে রাখো, আব্বা কষ্ট দেব না। আল্লাহ রসুলের দরবারে একটি মহিলা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আমি তোমার কাছে একটা দোয়ার জন্য আসলাম। নবী বলল, মা তুমি কে মা? আমি তো তোমাকে চিনতে পারলাম না। বলো হুজুর তোমার কাছে দোয়া চাইতে আসলাম, আমার স্বামী বড় অসুস্থ হয়ে গেছে। ওগো নবী আমার স্বামীর জন্য একটু দোয়া করেন, আমার স্বামী জবান দিয়ে কথাই বলতে পারে না। ইনশাআল্লাহ বাপজান আমার শোনাচ্ছেন না, কেউ যাবেন না বাবা, 10টা মিনিট অপেক্ষা করবেন। আমি জোর করে তোমার ওয়াজ হাদিস কোরআন শোনাইতে চাই না। আব্বা 10টা মিনিট কে কে বাবা হাত তুলে থাকবেন যে হুজুর যাবো না, 10-15 মিনিট কে কে যাবো না, হাতটা একবার তুলে দেখাই, তকবির লাগাই না থাকবে। নবী বলল, মা তুমি কে? তোর পরিচয় চিনলাম না। হুজুর আমি তোমার একজন সাহাবীর স্ত্রী, আমার স্বামী সাহাবী ছিলেন, আমার স্বামীর জবান বন্ধ হয়েছে। কি হয়েছে তোমার স্বামীকে? মা আমি তো চিনলাম না। বলছে হুজুর চেনেন নাই কেন? আমার স্বামী হলো হযরতে আলকামা, তোমার সাহাবী হয়ে আজকে আমার স্বামীর জবান দিয়ে কথাও বলতে পারে না, সেই স্বামীর জন্য তোমার আরজির জন্য আসলাম। বিশ্বনবী ডেকে ডেকে বলো, আলী রে, ও বেলাল, ও সালমান ফার্সি, তোরা জানো কি আলকামার বলে জবানটা বন্ধ হয়েছে? না হুজুর আমরা তো জানি না। যাও যাও, আলকামা বিবি বলি গেল, কথাটা সত্য না মিথ্যা তোমার মুখে শুনি আমি নবী বিশ্বাস করব।
তিনজন সাহাবী লাফ দিয়ে দৌড় মারল আলকামার বাড়ির দিকে। দৌড়ি দৌড়ি যা দেখে হয় আলকামার জবানটা বন্ধ হয়েছে, আলকামা দুবার কথাই বলতে পারে না, জবান ভারী হয়ে গেছে। হযরত আলী দোয়া করলেন, বিল্লাল রে, আমি একটু দোয়া করি দে। হযরত আলীকে বিল্লাল বলল, ভাই রে, আমার দোয়া মনে হয় আল্লাহ কবুল করবে না, নবীজির কাছে যে বলবো, আমার নবীকে যে সত্য কথা বলে দেব, হুজুর আলকামার বিবি যা বলছে হুজুর সত্য কথা। যা বলো হুজুর হয়, আলকামা জবান দিয়ে কথাই বলতে পারে না। আল্লাহ নবী ডেকে বললো, সালমান ও আলী ও বিল্লাল, আবার আলকামার বাড়ির দিকে যাও কেন? তার মা তার বাবা যদি বেঁচে আছে একবার আমার বাড়িতে নিয়ে আসো, আমি তার সাথে কথা বলবো। হযরতে বিল্লাল দৌড়ি দৌড়ি চলে গেল, যে দেখি না আলকামার আব্বা নাই, তার হত ভাঙা মাটা বেঁচে আছে। আলকামার মার কাছে যে হযরতে বিল্লাল ডেকে ডেকে বললো, মা গো, আমাকে চেনেন নাই? কেন? আমি নবী সাহাবী, আমার নাম হযরতে বিল্লাল। ও মা, বিশ্ব নবী কেন বা তোমার সাথে দেখা করতে চায়? মা, আপনার যদি কষ্ট হয় আমার নবীজি নিজে এসে দেখা করে যাবে। এই কথা বলে চলে গেলেন। আলকামার মা বলে, মাবুদ, কোনোদিন নবীজি আমাকে দাওয়াত করে নাই, আজকে কেন বা আমাকে দাওয়াত করতে, কেন বা আমাকে দেখা করতে চায়? আমি আলকামার মা তো বুঝতে পারলাম না। মানে নবীজির দাওয়াতের কথা শুনি আলকামার মা নিজ হাতে বিশ্ব নবীর বাড়ির দিকে চলে গেলেন। নবীর বাড়ির সামনে দাঁড়াইলেন। নবীজি আলকামার মাকে দেখি বলল, মা, আপনি কি আলকামার মা হন? কালে হ্যাঁ। বসো মা।